মুস্তাফিজুর রহমান সকল বিতর্ক সকল বিতর্কের অবসান ঘটিয়ে রেকর্ড ভেঙে চুরমার করে নামতার ফিজ বিক্রি হলেন নয় কোটি বিশ মুস্তাফিজুর রহমান নয় কোটি বিশ লাখ রুপিতে প্রথমবারের মতো কলকাতা নাইট রাইডার্সে ঠিকানা গিরেছেন কলকাতা নাইট রাইডার্স এ আইপিএলে যাচ্ছেন যাবেন এরকম ডিস্কাশন করো আমার পেজটা একটু ঘুরে আসতে পারেন আপনারা পাবেন কারণ তাদের তেরো জন ক্রিকেটারে ঘাটতি ছিল ঘাটতি বলতে হচ্ছে পঁচিশ জনের যে কোটা যেটা ফিল আপ করা যায় সেই পঁচিশ জন পূরণ করতে যেহেতু আগে থেকে বারো জনকে ধরে রেখেছে তেরো জনের একটা গ্যাপ ছিল বিদেশি ক্রিকেটার অ্যাটলিস্ট ছয় জনকে তারা নিতেই পারত সেই জায়গায় মুস্তাফিজের জন্য তারা যেভাবে ড্রাইভ করেছে যেভাবে অপর দুই কন্টেস্ট্যান্টকে পরাজিত করেছে দিল্লি ক্যাপিটাল শুরুর দিকে ছিলেন প্রথম বিডিংটা তারাই করেছিল এবং তারপর চেন্নাই সুপার কিংসও চেষ্টা করেছিল ফিজের পেছনে যেই চেন্নাই সুপার কিংস মুস্তাফিজকে বাংলাদেশকে অপমান করেছিল তাদের হয়ে মুস্তাফিজ যখন আইপিএল এর এর আগের আগের এডিশনটা খেললো লাস্ট ডে পর্যন্ত যেদিন খেলেছিলেন এবং তারপরে এডিশনে মুস্তাফিজ আনসোল্ড থাকলেন তাকে কেউ কিনলো না তার দল না সেই মুস্তাফিজের পেছনে ঘোরার পরেও চেন্নাই সুপার কিংস শেষ পর্যন্ত জিততে পারে নাই আজকে যদি দলগুলোর পকেটে টাকা থাকতো তাহলে মুস্তাফিজের প্রাইস ক্যামেরন গ্রিনকে নিয়ে আমরা আলোচনা করছি না পঁচিশ বিশ পঁচিশ কোটি বিশ লাখ রুপিতে তিনি বিক্রি হয়ে গেছেন ওই কেউ কলকাতা নাইট রাইডার্স তাকে কিনেছে আমরা পাচি রানার কথা বলছি না আঠারো কোটি রুপিতে সেটাও মুস্তাফিজের দল কলকাতা নাইট রাইডার্স তাকে দলভুক্ত করেছে আজকে হয়তো সেই রেকর্ডগুলোর কাছাকাছি বা দু একটা রেকর্ড বেকু হয়ে যেতে পারতো মুস্তাফিজের ব্যাপারে যেভাবে শেষ মুহূর্ত পর্যন্ত বিডিং চলছিল অন্তত তিন দলের মধ্যে এর আগে মুস্তাফিজ ছয় কোটি রুপিতে গত মৌসুমে মাত্র তিন ম্যাচ খেলার জন্য ছয় কোটি রুপি তিনি পান নাই দলভুক্ত হয়েছিলেন এবং সেই আইপিএল এ মুস্তাফিজ তিন ম্যাচে চার উইকেট পেয়েছিলেন ইকোনমিকাল ছিলেন উইকেট টেকার ছিলেন কনভিনসিং বল করেছিলেন মোমেন্টাম শিপিং এর ক্ষেত্রে একটা বড় রোল প্লে করেছিলেন এবং সেই পারফরমেন্স থ্রুয়াউট দ্য ইয়ার্স মুস্তাফিজ যেভাবে পারফর্ম করেছেন ডেথ ওভারে যেভাবে পারফর্ম করেন আইআইটি টোয়েন্টি তে রাইট নাও যেভাবে খেলছেন আমি বারবার বলার চেষ্টা করেছি যে এবারের আইপিএল এর হটকে হতে যাচ্ছেন মুস্তাফিজ নো ওয়ান ট্রাস্টেড মি নয় কোটি বিশ মানে বাংলা টাকায় এটা বারো কোটি ছত্রিশ লাখ টাকা বারো কোটি ছত্রিশ মানে প্রায় সাড়ে বারো কোটি টাকায় বিক্রি হলেন ছিল তার আগের মাস্টারপিট বাংলাদেশের একজন ক্রিকেটার যে বাংলাদেশের দলভুক্ত করা অনেক বেশি গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়িয়েছে আইপিএল এ ক্রিকেটাররা খেলতে পারে না যেতে পারে না রিপ্লেসমেন্ট হিসেবে খেলতে পারে এরকম একটা সিচুয়েশন তৈরি হয়েছে যেখানটা বাংলাদেশের সব সময় আইপিএল এ পোস্টার বয় হিসেবে শুধুমাত্র সাকিব আলাসানকে পেয়েছি আমরা সেই সাকিব যখন এবারে নিলামে নেই প্রাথমিক তালিকায় থাকলেও পূর্ণাঙ্গ তালিকা যখন রাখা হলো না মুস্তাফিদ ছিলেন একমাত্র ভরসা নয় কোটি বিশ লাখ রুপিতে কলকাতা রাইড রাইডার্স মুস্তাফি যাওয়ার কারণে কয়েকটা দিক থেকে আমার কাছে মনে বাঙালিরা খুশি হচ্ছে প্রথমত হচ্ছে দিস টিম বিলংস দ্য বাঙালিস এটা হচ্ছে বাঙালিদের দল কলকাতা নাইট রাইডার্স ইজ এ টিম যেখানটায় বাংলাদেশের ওপার বাংলার বাঙালিরা ভয়াবহভাবে ইমোশনালি অ্যাটাচড থাকে কলকাতা নাইট রাইডার্স যেটা মাস্টাফির এক সময় ঠিকানা ছিল সাকিব আল হাসানের ঠিকানা ছিল এবার প্রথমবারের মতো দিল্লিতে খেলেছেন আমরা দেখেছি চেন্নাইতে খেলেছেন হায়দ্রাবাদে খেলেছেন এবার প্রথমবারের মতো সেই মুস্তাফিজুর রহমান এতগুলো দলে আইপিএল এ দাপিয়ে বেড়ানো মুস্তাফিজুর রহমান প্রথমবারের মতো কলকাতা হয়ে খেলছেন কলকাতা মানেই আবার বলছি যে বাঙালি কলকাতা মানেই শাহরুখ খান কলকাতা মানেই আইপিএল চ্যাম্পিয়ন কলকাতা মানেই যারা এবারে মিনি অ্যাকশন থেকে তাদের মেগা টিমটা বানানোর চেষ্টা করেছে একবার ভেবে দেখুন পাথিরানা মুস্তাফিজ দুজন চেন্নাই ছিলেন সেই দুজনকে তারা দলে ফিরিয়েছেন এবং তাদের বোলিং অ্যাটাকে এই একটা বড় থাকবে কতগুলো সেটা নিয়ে কিছুটা সংখ্যা হতে পারে। আপনি যদি চিন্তা করে দেখেন চেন্নাই সুপার কিংসের হয়ে যখন মুস্তাফিজ খেলেছিলেন পাথিরানা খেলেছিলেন একই সাথে দুজনকে অ্যাকোমোডেট করেছিল তারা কলকাতার ইডেন গার্ডেন্সে কলকাতা তাদের ইনিশিয়াল ম্যাচেস গুলো ফিফটি পার্সেন্ট ম্যাচেস খেলবে এবং ইডেন গার্ডেন্স এর উইকেট ক্যারেক্টার এই টাইপের উইকেটে অ্যাপ্রোপ্রিয়েট বোলিং করতে পারে যে কজন ক্রিকেটার সাকসেসফুল হবার সম্ভাবনা এগিয়ে থাকা যে কজন ক্রিকেটার আপনি কাউন্ট করবেন হ্যাভ টু কাউন্ট মুস্তাফিজুর রহমান আপনাকে কাউন্ট করতেই হবে চারটা দল একজন ক্রিকেটারের পেছনে ছুটেছে দুই কোটি রুপি থেকে সেটা নয় কোটি বিশে গিয়ে ঠেকেছে ভাবতে পারেন বাংলাদেশের আইপিএল ইতিহাসে কোনো ক্রিকেটারকে নিয়ে এরকম বিডিং কখনো হয় নাই হারিয়ে বলছি না বাংলাদেশে আইপিএল ইতিহাসে কোন ক্রিকেটারকে নিয়ে এত দীর্ঘ সময়ের বিডিং হয় নাই এতগুলো দলের বিডিং একসাথে হয় নাই বিশ লাখ করে রুপি যখন তার প্রাইস বাড়ছিল মিরপুরের প্রেস বক্সে আজকে আমরা যারা নাজমুল শান্তর মাইকিং করা ম্যাচ দেখতে এসেছিলাম আমরা সবাই উচ্ছ্বাসে ফেটে পড়ছিলাম যে এই প্রাইসটা শেষ পর্যন্ত কোথায় গিয়ে ঠেকে ম্যাজিকাল ফিগার দশ কোটিকে কি সেটা টাচ করতে পারবে পারে নাই তাতে কি হয়েছে মুস্তাফিজুর রহমান পিকড হয়ে দেখিয়ে দিয়েছেন বাংলাদেশের ক্রিকেটারদের ভ্যালুটা কতটা ভেবে দেখুন যেখানটায় রাচীন রবীন্দ্ররা ইনিশিয়ালি আনসোল্ড থাকেন লিয়াম লিভিনস্টনরা আনসোল্ড থাকেন ঠিক সেই জায়গায় মুস্তাফিজুর রহমান প্রায় দশ কোটি রুপিতে সোল্ড আউট